আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে যমুনা মধ্যপাড়া ছাত্র ও যুবক ভাইদের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে চতুর্থ বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলে আপনার একদল আশেকরারে লইয়া পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলা। মাবুদ, শুরু হতে লাশ পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, সকলের রুহে রুহে সওয়াবের হাত দিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারার নিয়ে হাত বিছাইল জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মা রাখুন চলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ, যার মা নাই বাবু নাই, আরে তার মধ্য বুঝি পুরা গোপাল আর কেউ নেই। আরে যার মা নাই বাবু নাই, আরে তার মধ্য বুঝি পুরা গোপাল আর কেউ নেই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়ায়া আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ ফ্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। মারা পাগলেরা কান্দে রে, আব্বারা পাগলেরা কান্দে রে, চোখের বালি রুজিলায় মা বাবার কবর গুলি রে বেহেশতের বাগান বানায়া দাও। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দাও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মা বইছেনি, কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিল, জানি না কোন দিনে জানে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, এই সুন্দর দেহটারে কত মায়া করলাম রে, এই মাথায় কত দামি দামি তেল মাখলাম রে, জানি না কোন দিনে জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দৌড়াদৌড়ি কইরা আমারে কন্যা, দৌড়াদৌড়ি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ। আরে বড়ি বাতার গরম পানি দিয়া গোসল করাইবে। কাঁদো কাঁদলে গুনা মা বইয়া যায়, আরে কাঁদলে জিনা সা বইয়া যায়। কাঁদো কাঁদো, কাঁদলে গুনা মা বইয়া যায়, আরে কাঁদলে গুনা মা বইয়া যায়। আরে দৌড়া দৌড়ি কইরা আমারে, দৌড়া দৌড়ি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ। বড় বাদার গরম পানি দিয়া গোসল করাই। আরে কাজ করিয়া স্মৃতি করিয়া আমারে, কাজ করিয়া স্মৃতি করিয়া গোসল দিবে। আরে জীবন শেষ গোসল করাইয়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে ও যমুনা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া আরে এমন একদিন আসবে দিবে রে গুসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। আরে এই জীবনে কত গোসল করলি রে ও যমুনা গ্রামের মা বোনেরা গো, গোসল গানাই ঘুরিয়া ঘুরিয়া। এমন একদিন আসবে দিবের গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তোলা লাগার আগে আগে আমরা রে তুমি ওলি বানায়া দাও। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি ধন্য মায়ের ধন্য সন্তান মুফতি সফিউল্লাহ ভুইয়া সুন্নি আল কাদরি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান কর। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ হযরত মাওলানা লিয়াকত আলী সুন্নি আল কাদরি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান কর। আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হইল, আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত বাড়ায়া দাও। বলো নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা কন্যা নূর নবীরে না দেখাইয়া আল্লাহ দনে গরিব হইতে পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেডি লইয়া যাইবা সোনার মদিনা। কোন আল্লাহ আমরা রেডি দেখায়া দিবা সোনার মদিনা। আল্লাহ আমরা সবারে তুমি মাফ কইরা দাও। যমুনা মধ্যপাড়া ছাত্র যুবক ভাইগুলি রে আল্লাহ তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। আমার এই যুবক ভাইগুলি মাহফিলটা সাজাইছে, এই ছাত্র যুবকগুলি রে তুমি নামাজি বানায়া দাও। এই ছাত্র যুবকগুলি রে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দিও।
আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। রাত গভীর হয়ে গেছে, প্যান্ডেল ভরপুর মানুষ। আল্লাহ এই মাহফিল সাইরা তারা বাড়িতে গেছে না। আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও, আল্লাহ সবাইরে তুমি রিজিক বাড়ায়া দাও, কারো বংশের গোবরে দিও না। প্রবাসী পর প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলায় রুমে আসে, আমার প্রবাসী ভাইগুলি যখন বাড়ির কথা মনে হয়, মার কথা মনে হয়, আব্বার কথা মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি রে কান্দা কান্দা বালি জীবি যায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাই করে আল্লাহ। আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাখিও আল্লাহ। তাদেরকে তুমি রিজিক বাড়াইয়া দিও, অভাব অনটন দূর কইরা দিও। এই যমুনা গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দাও। পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দাছে। আল্লাহ আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো। আমার মহব্বতের বাজান, ধন্য মায়ের ধন্য সন্তান মোহাম্মদ রমিজউদ্দিন সাহেব দোয়া চাইলেন মার জন্য, বাবার জন্য। আব্বা আম্মা বংশের মানুষ যারা কবরে শুইছে, আল্লাহ কারো কবরে আযাবে দিও না। আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ ইমরান স্যার, যিনি বারবার আমাকে ফোন দিয়েছে, স্মরণ করেছে, জনাব মোহাম্মদ ইমরান স্যার ওনার আব্বার জন্য দোয়া চাইলো, কবরবাসীর জন্য দোয়া চাইলো, সকল কবরবাসীর জন্য দোয়া চাইলো। আল্লাহ মনের আশা কবুল করো, বংশের কবরের আযাব মাফ কইরা দাও। আমার নূর নবীর না দেখাইয়া মরণ দিও না। ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ সুলতান সাহেব, ওনার মার জন্য বাবার জন্য দোয়া চাইলো, বংশের জন্য দোয়া চাইলো। যারা কবরবাসী হইল আল্লাহ কারো কবরে আযাবে দিও না। আল্লাহ যারা দুনিয়াতে বেঁচে আছেন নেক হায়াত দান করো। আল্লাহ গো, আমার একটা মহব্বতের মানুষ ছিল মরহুম হেলাল মাস্টার সাহেব, দুনিয়াতে নাই। মরহুম হেলাল মাস্টার সাহেবের কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও। মাবুদ, এ বংশের যতগুলি মানুষ কবরে শুইল, আল্লাহ কারো কবরে আযাব দিও না। আমার আরেকটা মহব্বতের মানুষ জনাব মোহাম্মদ জালাল ভান্ডারী শারীরিকভাবে কঠিন অসুস্থ বিছনার মধ্যে ভইরা রয়েছে, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। এইভাবে অনেকে অসুস্থ, আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করো। আল্লাহ আজকে আমার এক দাদি ইন্তেকাল করেছে, ওনাকে দাফন করা হয়েছে, কবরবাসী হয়ে গেছে। আল্লাহ আমার দাদুর কবরটার বেহেশতের বাগান বানায়া দাও। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোনা কোনা মায়ার নবীরে না দে মরণ দিও না। ও মাবুদ, আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দিগির গুনাহ মাফ কইরা দাও। রিক্সার ড্রাইভার, অটোর ড্রাইভার, ভ্যানের ড্রাইভার, ট্রাকের ড্রাইভার, আল্লাহ যে যে কর্ম করে, যে যে ব্যবসা করে, আল্লাহ সকলের ব্যবসাতে তুমি বরকত বাড়ায়া দিও। আল্লাহ অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে, ঋণ দেওয়ার মতো তৌফিক দিয়া দাও। অনেক ছেলেরা বিদেশ যাইবো, যাইতার না, টেহার লাগে আল্লাহ ব্যবস্থা করে দাও। অনেকে বিদেশে আছে, আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও। মাবুদ মাবুদ, ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ বিল্লাল মিয়া দোয়া চেয়েছেন, আল্লাহ বংশের কবর আযাব মাফ করেন। যে আশা নিয়ে দোয়া চাইছেন মনের আশা পুরা কইরা দেন। আজকের এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা যেভাবে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের দানকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আমি কয়জনের নাম বলবো মাওলা, তুমি তো মনের খবর জানো, দিলের খবর জানো, অন্তরের খবর জানো। আজকের এই মাহফিলে যারা অংশগ্রহণ করলো, শুধু তাই নয়, এই মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, যারা আওয়াজ শুই না হাত বিছে আমিন আমিন কইয়া কান্তাছে, আল্লাহ সবাইরে মাফ কইরা দাও।
আল্লাহ ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ আবুল কাশেম, উনি দোয়া চাইলেন উনার মার মৃত্যুবার্ষিকী। আল্লাহ সন্তান মারে ভুলে না। আল্লাহ গো মোহাম্মদ আবুল কাশেম সাহেবের আম্মার কবরটারে বেহেশতের বাগান বানাইয়া দিও, বংশের কবরের আযাব তুমি মাফ কইরা দিও। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আমার ভাই মোহাম্মদ আরাফাত ভাই ওনার নানা ভাইয়ের জন্য দোয়া চাইলো, মরহুম রাজু সর্দারের জন্য দোয়া চাইলো। আল্লাহ কবরটাকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও, মরহুম রাজু সর্দারের বংশের কবর আযাব মাফ করে দাও, মরহুম রাজু সর্দারের কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। এইভাবে অনেকে দোয়া চাইছে, যে যে আশা নিয়ে দোয়া চাইলো, কারো বংশের কবরে আযাব দিও না। সবাই বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও। আল্লাহ আমার আরেকটা পাগল বাজান, আমি গুনাহগারকে হাদিয়া দোয়া চাইছে, হাদিয়া দিয়ে দোয়া চাইছে, কে কোন হালে আছে জানি না গো আল্লাহ, তুমি ভালো জানো। এ পাগলারে তুমি ওলি বানায়া দাও, এ পাগলারে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ কে কোন হালে আছে জানি না, এই পাগলামি গুনাহগারকে হাদিয়া দিয়া দোয়া চাইলো, আল্লাহ তারে তুমি ওলি বানায়া দাও, বংশের কবরের আযাব মাফ কইরা দাও। ও মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আমার পাশে বসে আছেন আমার মহব্বতের ভাই আল্লাহ মোহাম্মদ গুলাম জিলানী ভাই, আল্লাহ আমার ভাইকে আপনি নেক হায়াত বাড়াইয়া দিয়েন, আল্লাহ সুন্নিয়তের খেদমত করে আল্লাহ তাকে খাদেম হিসাবে কবুল করেন, ওলি বানায়া দেন, রিজিক বাড়ায়া দেন। আমার মায়ার নবীরে একবার হলেও দেখায়া দিয়েন গো আল্লাহ। আল্লাহ আজকের পোস্টারে যতগুলি মেহমানের নাম আছে আল্লাহ সবাইকে আপনি রিজিক বাড়ায়া দিয়েন। মাবুদ, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালেমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।